আমরা এসে পৌঁছলাম geonkhali তে। আর রিসর্টটা আপনাদের আগেই দেখিয়ে আগে। এখানে একটা টেবিল আছে, দুটো চেয়ার আছে, এই আয়না আছে, হ্যাঁ এসি দেখাচ্ছি।
এসি আছে।
বাথরুমটা বেশ বড়, বাথরুমটা দুর্দান্ত, বিরাট।
দুটো লোককে দিয়ে যাবে।
এইখানে বাথরুমের মধ্যেই তো বাথরুমে থাকবি। হ্যাঁ, ওকে আজকে আমি বাথরুমেই রেখে দেবো। এসিটাও মনে হয় দু টনের মনে হয়, এত বড় এসি কেন?
না, এটা দেড় টনের এসি।
হ্যাঁ দেড় টনের, তাই এত বড় চেহারা কেন সারা দেয়াল জুড়ে?
এক্স্যাক্টলি এসিটাই আমাদের।
আর এই হচ্ছে বিছানা, ঘরটা অদ্ভুত একটা ওই ছকোনা এটা। এখানে একটা আলমারি আছে, হ্যাঁ টিভি আছে। আর যেটা আছে এই যে জানলা দিয়েও দৃশ্য দেখা যায়, আসল দৃশ্য তো এইখান দিয়ে আছে। হ্যাঁ এই সব কি সুন্দর দেখা যাচ্ছে। এরা ধেরে বাস দাঁড়িয়েছে, ডিস্টার্বিং। আমাকে জেনে নিতে হবে। ওইদিকে একটা ওইদিকে একটা জমি দেখা যাচ্ছে, আবার ওই পারে একটা জমি দেখা যাচ্ছে, আবার ওইদিকে আর একটা জমি দেখা যাচ্ছে। কোনটা কি জানতে হবে। আমার মনে হয় ওই যে গঙ্গা আসছে, হ্যাঁ শিওর, ওইটা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট, আর এটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। ওই যে গঙ্গা এসে, আর এই পাশ থেকে বাদিক থেকে আসছে রূপনারায়ণ। এই গঙ্গা এই বা এই ঘুরে গেছে, গঙ্গা এসে ওই রূপনারায়ণ মিলেছে, বুঝতে পারছিস তো? ওই দিক দিয়ে আসছে গঙ্গা, আর ওইটা কিন্তু রূপনারায়ণ, আর এইখানে এসে এটা আবার গঙ্গা হয়ে গেছে, মানে হুগলি নদী আর কি।
হুম হুম ওই দিক দিয়ে ওইটা গঙ্গা, এটা রূপনারায়ণ এসে আবার গঙ্গা হয়ে বেরিয়ে গেছে হুগলি নদী।
ভালোই লাগছে, লোকজন অনেক আছে, ঝাঁ চকচকে জায়গা। এই যে আমাদের দুজনের বিস্ট দাঁড়িয়ে আছে, আর এই একটা বিস্ট বসে আছে। কেমন আছেন আপনি? এখানকার ব্যাপার স্যাপার সব ভালো তো? আমরা আজকে লাঞ্চে ডিম ভাত অর্ডার দিয়েছে, তাই এখানে খাওয়া দাওয়া করবো। সুন্দর ব্যবস্থা আছে, এখানে এসিও চলছে, অনেকটা বড় জায়গা জুড়ে। বেলা তিনটের সময় আমরা খেতে এসেছি, জায়গাটা বেশ সুন্দর। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এখানকার উষ্ণ আতিথেয়তা, এটা আমার খুব ভালো লেগেছে। তোর কি মত?
হ্যাঁ, এই যে ভদ্রলোক আছেন ম্যানেজার, খুবই ভালো।
উনি ম্যানেজার কিনা জানি না, তবে উনি সব খেয়ালপত্র রাখছেন আমাদের ঘরে খাবার দিয়ে দেওয়া সব কিছু। জিনিসপত্রের দাম খুব একটা বেশি নয়, একশো কুড়ি টাকা হচ্ছে ডিম ভাত। অন্যান্য খাবারের দাম জিজ্ঞেস করিনি, আপনাদের জানাবো। আর এই এসে গেছে আমাদের খাবার।
এটা প্রথমে আলু ভাজা।
প্রথমেই আলু ভাজা এসছে।
এখানে আমি একটা ভেজ মিল আর ডিমের কারি দু প্লেট দিয়েছি। ভেজ মিলের মধ্যে আছে আলু ভাজা, ভাত, ডাল, আলু ভাজা, বাঁধাকপির সবজি আছে আর টমেটো চাটনি আছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ঘোরাতে পারবি, ওটা শুনে রেখেছি।
আচ্ছা,
আর ডিমের কারি হচ্ছে দু পিস করে ডিম আছে, এক প্লেট করে ডিম দেওয়া আছে।
হ্যাঁ, বিশাল বড়
দেড়শো টাকা প্লেট,
হ্যাঁ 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 দেড়শো টাকা। একটা ভেজ মিল একশো টাকা আর এক পঞ্চাশ টাকা ডিমের কারি, এক ডবল ডিম।
ডবল ডিম। আপনাদের এখানে মাংস ভাত কত করে?
স্যার দু পিস করে চিকেন থাকবে, ভাত, ডাল, আলু ভাজা, সবজি, একটা ভেজের মধ্যে যা আছে সবই থাকবে। ওটা একশো ষাট টাকা চিকেন মিল।
আর মাছ ভাত? মাছ ভাত কি কি হয়?
মাছ ভাত মাছ ভাত ও ভাত, ডাল, আলু ভাজা, সবজি থাকবে এবং এক পিস কাতলা মাছ থাকবে, ওটা একশো পঞ্চাশ টাকা মাছের মিল।
আর আপনাদের মাটন? মাটন
মটন হবে, মটন চার পিস থাকবে, ওটা সাড়ে তিনশো টাকা মিল পড়বে।
সাড়ে তিনশো টাকা। আর শুধু যদি মটন কেউ নেয়?
শুধু মটন নিলে চার পিসে আড়াইশো টাকা পড়বে।
শুধু মটন চার পিসে। আর রুটি কত করে নেন?
আড়াইশো। রুটি সাত টাকা পিস।
সাত টাকা রুটি। ভাত আছে, আলু ভাজা আছে, বাঁধাকপির তরকারি আছে, ডাল আছে, চাটনি আছে। আর আমরা যেহেতু ডবল ডিম নিয়েছি, এমনি এনাদের ডিম থালির দাম পড়ছে একশো কুড়ি টাকা পার প্লেট। আর যেহেতু আমরা ডবল ডিম নিয়েছি তাই জন্য দেড়শো টাকা করে থালি পড়ছে। এমনি এনাদের নিরামিষ থালি একশো টাকা। আর মুরগির মাংসও শুনলেন, মাছ ভাতও শুনলেন। রাত্রিবেলা ডিনার করার সময় আমরা আড়াইশো টাকা দিয়ে চার পিস মাংস ওনারা দেন, পাঁঠার মাংস, সেটা নেবো। আর রুটি সাত টাকা করে, সাত টাকা করে রুটি, ঠিক আছে, একদম ঠিকঠাক দাম, দীঘার মতো না বারো টাকা রুটি এসব নয়। চলুন খাওয়া দাওয়া তাহলে করে নিই। তা আমরা এখন একটু সাইট সিইং করতে যাব, আমরা দুজনে ওর বাইকে করেই যাব। আশপাশটা একটু ঘুরে দেবো, দেখি কী আছে, আর দেখবো এখানে মাছ পাওয়া যায়। মাছের জায়গায় এসেছি, মাছ না কিনলে হয়। বেশ ভালোই লাগছে, নিরিবিলি পরিবেশ। গরমটা কিন্তু আছে, হ্যাঁ, নভেম্বর মাস কে বলবে, নভেম্বরের আজকে ন তারিখ, ভালোই গরমটা কিন্তু আছে। ভালোই যাচ্ছি নদীর পাশ দিয়ে, আর উল্টো দিকে আমাদের হোটেল চলে যাচ্ছে, ওইদিকে সানসেট হচ্ছে, এই পাশে নদী।
তিনটি নদীর সঙ্গমস্থল geonkhali। একদিক থেকে রূপনারায়ণ, অন্যদিক থেকে হলদি এবং অপর দিক থেকে হুগলি নদী এসে মিলিত হয়েছে এই জায়গায়। তাই জন্য এই জায়গাকে ত্রিবেণী সঙ্গম বলা হয়। কেউ কেউ হয়তো বলেন হলদি নয়, দামোদর, তবে আমার মতে হলদি। ছোট ছোট মালবাহী জাহাজে যাওয়া আসা দেখতে দেখতে ঠান্ডা হাওয়ায় মন প্রাণ জুড়িয়ে নেওয়ার জন্য আদর্শ জায়গা হলো এই geonkhali।
সব বালি বালিতলা নৌকো এগুলো।
আমরা ঘুরতে ঘুরতে এরকম নদী থেকে একটা খাড়ি টেনে নিয়ে ঢোকানো হয়েছে, সেখানে এরা দাঁড়িয়ে আছেন। এরকম একটা নিয়ে ঘুরতে বেরোলে ভালো হতো। আমি কতবার অনেককে বললাম, অনেক একটা ভাড়া কর না, এটা করে ঘুরবো, ওখানে বসবো, ওই উপরটায় বসবো।
নেই, নিচে খবর আছে।
ও শুনলো না, আমাকে পাত্তা দিল না। তো ওইখানে একটা বেরোচ্ছে, মাছ ধরতে যাচ্ছি মনে হয়। তো ইচ্ছে ছিল এরকম একটা করে ঘুরবো আর কি। রাস্তাটা আপনাদের দেখাই। এই যে আমরা এরম জায়গায় ঘুরছি, আর এই যে মালটা ঘুরছে দেখুন, বেশ বড়ই সাইজ, সমুদ্রে গিয়ে পুচকি হয়ে যায়। অ্যাকচুয়ালি আমরা পৃথিবীর কাছে আমরা সব কিছুই ক্ষুদ্র, বিকট জাহাজ ও টাইটানিকও ক্ষুদ্র। বেশ গ্রাম্য পরিবেশ ভালোই লাগছে বল।
হ্যাঁ, সুন্দর জায়গা।
একই একই হ্যাঁ, মোহনবাগান সালা কালকে মোহনবাগান হারবে।
হ্যাঁ হ্যাঁ,
আইএসএল নিয়ে ইস্টবেঙ্গলের খেলা নিয়ে আর কিছু বলতে চাই না। হ্যাঁ, ইস্টবেঙ্গল আমার মনের প্রাণে সবসময়। জীবনে হার জিত থাকে, কিন্তু ছবার হারাটা একটু বাড়াবাড়ি। যাই হোক ঠিক আছে, মেনে নিতে হবে, আর কিছু কিছু করার নেই, আর কি কিছু করার নেই, মেনে নিতে হবে। তো যাই হোক, এরকম একটা সুন্দর জায়গায় ঘুরে বেড়াচ্ছি, ভাঙাচোরা রাস্তা দিয়ে এসেছি অবশ্য। আবার বেরিয়ে যাবো, দেখি আবার কি দেখা যায়। চলুন এগোই, এইটাই আনন্দ, আর কিচ্ছু না।
এদিকে গিয়ে আর কিছু পাওয়া যাবে না, ওদিকে যাই।
হ্যাঁ, এদিকে এই খালটা ঢুকে যাচ্ছে, আর এদিকে গিয়ে কোনো লাভ নেই, এই ঘুরবো, এটাই ভালো লাগছে। মানে প্রতিটা মুহূর্তকে না এনজয় করতে হয়, যেখানেই আসবো। এটা তো আমাদের অচেনা জায়গা, সেই জায়গাটাকে ফিল করব। আর সমস্ত ছুটি ছাটা নিয়ে আমরা আসি বেড়াতে, পুরো অফিস সংসার সব ফেলে রেখে তাও না আসতে হয়, তাহলেই আসল মজাটা উপলব্ধি নেওয়া যায়। সে যে জায়গায় আপনি বেড়াতে যান না কেন, শান্তিনিকেতনে যান, মালভূমি দেখতে যান, জঙ্গল দেখতে যান বা নদী দেখতে আসুন, আমার মতে এটাই। তোর কি মত?
একদম ঠিক।
সবই তোর উত্তর হচ্ছে একদম, ওর উত্তর একদম আর ঠিক, বেঠিক বলে জানে কেলানি আছে। এই যে গঙ্গা আর রূপনারায়ণ। সন্ধ্যাবেলায় আমরা এটা হচ্ছে ড্রাই চিলি চিকেন, এটা একটু খাচ্ছি। আর এরকম একটা ভিউ দেখতে পাচ্ছি, ভালোই লাগছে। ওই যে দূরে নদী দেখা যাচ্ছে, ওই রাস্তা দিয়ে গাড়িও যাচ্ছে। ছবিটা তো ভালো আসছে না, কিন্তু আমরা খুব মজা করছি। আর এই যে চিলি চিকেনের যে বাকি মুরগিটা, এটা বসে আছে। এটা কি মানে মুখটা এরম করে বসে থাকার কি হয়েছে?
তাড়াতাড়ি বন্ধ করো, এগুলো খেতে হবে।
মানে খাবার পেলেই মানে থালা হাতা খুদ্দি শুদ্ধ সব খেয়ে নিচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, দেখুন এখন geonkhali তে এইরকম একটা দৃশ্য লাগছে। আমরা একটা দিন খুব সুন্দর কাটালাম। এই ঘরটাও বেশ সুন্দর, হোটেলটা সুন্দর, সবথেকে এখানকার পরিষেবা খুব ভালো। আমাদের রুম ভাড়া পড়েছে পনেরোশো টাকা আর জিএসটি আলাদা। খাওয়া দাওয়ার দাম খুব একটা বেশি না, কালকেই আমি বলে দিয়েছি আপনাদের যে কী ধরনের খাওয়া দাওয়া। আমার রাত্রিবেলা কালকে প্রচুর মাছের আইটেম খেয়েছি, আর রাত্রে রুটি বলেছিলাম আর পাঁঠার মাংস বলেছিলাম। সকালে এখন আসছে আমাদের জন্য ব্রেকফাস্ট। ও জানে কি অর্ডার দিয়েছে, কি অর্ডার দিয়েছ?
লুচি, আলুর দম আর ডিম ভাজা।
হ্যাঁ হ্যাঁ, এই খাবো। বেশি দাম না, চল্লিশ টাকা, আশি, চল্লিশ টাকা না আশি টাকা, চল্লিশ টাকা হচ্ছে ওই লুচি তরকারি, পঁয়তাল্লিশ টাকা, সরি আমি চল্লিশ টাকা বলেছিলাম আগের বার, পঁয়তাল্লিশ টাকা নিয়েছে তরকারি আর লুচি বা কচুরি যা খুশি বলতে পারেন, আর ডিমের অমলেট পনেরো টাকা।
চল্লিশ টাকা।
সিম্পল, খেয়ে দেখতো কেমন খেতে।
খুব সুন্দর টেস্ট। লুচি বলবো না, এটা পুরি বলবো, কারণ ভেতরে একটু পুর আছে এবং হিং দেওয়া। খুব সুন্দর খেতে।
যাই হোক, ওর রিভিউ আমি খুব একটা পাত্তা দিই না। এক জায়গায় কাঁচা কাঁচা সিঙ্গারা খেয়ে বলেছিল দারুণ খেতে, আমি খেয়ে দেখছি ময়দার কাঁচা, আমি খেয়ে বলবো কেমন। যাক, দেখে মনে হচ্ছে ভালোই হবে। আর ডিমের অমলেট কত, কুড়ি টাকা, হ্যাঁ ওরকম একটা কিছু, মানে খুব একটা চার্জ কিছু না, কিন্তু দুর্ধর্ষ ভিউ।
পনেরো টাকা।
আমার বারান্দার ডান দিক থেকে সূর্য উদয় হচ্ছে, বেশ ভালো লাগছে। কালকে এখানে অনেকগুলো গাড়ি এসছিল, ওই যে আমাদের বাইক পার্কিং আছে। আর এরকম একটা দৃশ্য দেখতে পাচ্ছি। বারান্দাটারই পুরো দাম দেওয়া যেতে পারে। এখানে বসে কালকে সন্ধ্যাটা আমরা কাটিয়েছি, বেশ লাগছিল। এ দেখুন, এই জানলা দিয়েই আমি এত সুন্দর ভিউ দেখতে পাচ্ছি। সময়টা কোথা দিয়ে কেটে যাবে বুঝতেই পারবেন না। আর এই হচ্ছে ঘরটা, আপনাদের কালকে ঘরটা দেখিয়েছি। টিভিতে এখন অ্যাভেটার চলছে, সেটা দেখছি। আর এরপর আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে বাইরে একটুখানি ঘুরে সোজা চলে যাব মহিষাদল। ওই যে একটা জাহাজ যাচ্ছে, তা বন্ধুরা, এখন বাজে সকাল দশটা, রৌদ্রোজ্জ্বল দিন। তা ভালো ঘুরলাম, সুন্দর ঘুরলাম। এই যে আমার পিছনে গঙ্গা বইছেন, সঙ্গে রূপনারায়ণ নদকে নিয়ে। এখানে আসবেন একদিনের জন্য, ভালোই লাগবে। দুদিনও থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। সময় কাটানোর জন্য দুর্ধর্ষ। আর এইদিকে এই জায়গাগুলোয় আমরা ছিলাম। আমরা এই সেকেন্ড ব্যালকনিটা যে দেখতে পাচ্ছেন, সেকেন্ড ব্যালকনিটা ছিলাম, এবং ব্যালকনি থেকে পুরো এরকম একটা দৃশ্য আর পুরো ত্রিবেণী সঙ্গম। এই হচ্ছে এন্ট্রান্স, ওখানটা খাওয়া দাওয়া করার জায়গা, আর এরকম ঘর আছে, নিচেও থাকার ব্যবস্থা আছে, কিন্তু নিচে ব্যালকনি নেই এবং ভালো ভিউ পাবেন না যেটা ব্যালকনি থেকে পাবেন। এখন এখান থেকে আমরা চলে যাব মহিষাদল রাজবাড়ি। তারপর ওখান থেকে আমাদের তমলুক রাজবাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু যাব না, কারণ ওখান থেকে কুড়ি কিলোমিটার দূরে এবং রাস্তাটা ভালো না, আর রোদ্রের তাপটা প্রচুর। মহিষাদল রাজবাড়ি থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। একদিনের জন্য সন্ধে কাটানোর আর এই নদী উপভোগ করার জন্য দারুণ জায়গা। আমার খুব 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 ভালো লেগেছে এই geonkhali। আমার ইচ্ছে ছিল যে এখান থেকে খেয়া পার হয়ে ওপারে নূরপুর, মানে যেটা দক্ষিণ চব্বিশ পরগনায়, বা যেটা গাদিয়ারা হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে, এটা যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সেটা হলো না। এখন বাড়ির দিকে বেরোই। খুব সুন্দর এই থাকার জায়গাটা, পনেরোশো টাকা ভাড়া উইদাউট জিএসটি, খাওয়া দাওয়া ঠিকঠাক। সব পরিবারে এসে ঘুরে যান, একটা সন্ধে কাটানোর জন্য দারুণ জায়গা।
আর একবার দেখে নি, আবার কবে আসবো কে জানে। কি ঠান্ডা হাওয়াটা আসছে, দারুণ দারুণ, কি সুন্দর না? ওই যে গঙ্গা এসছে, আর এদিকটা হচ্ছে রূপনারায়ণ নদ, এই দুজনে একসঙ্গে মিলিত হয়েছে। এটা দক্ষিণ চব্বিশ পরগনা, ওটা হাওড়া ডিস্ট্রিক্ট। আর এই যে এদের এইখান থেকে আমরা বেরোলাম, এবার এদিকে রওনা হবো। সামনে গেলেই ফেরি পারাপার করা জায়গা। আমরা geonkhali থেকে নন্দকুমার হয়ে তারপর বাড়ির দিকে ফিরবো। আর মাঝখানে পড়বে মহিষাদল রাজবাড়ি। এই চন্দননগর অবধি একশো আটত্রিশ কিলোমিটার মতো পথ। রাস্তা এখানটার মোটামুটি এই গলির রাস্তাটা, গেউখালির রাস্তাটা ভালো ছিল, এখন আস্তে আস্তে ভাঙছে, সারাবার কোনো লক্ষণ নেই, আরও ভাঙবে তো ভালো হবে না।
দা আমাদের যেখানে আমরা ছিলাম জায়গাটা তো দারুণ, ওটাই একটা ডেস্টিনেশন বলতে পারেন। সেখান থেকে ওই দশ কিলোমিটারের কাছাকাছি হচ্ছে মহিষাদল রাজবাড়ি। আপনারা এটা বাড়ি ফেরার পথে দেখে নিয়ে তারপরে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আলাদা করে এটা ঘুরতে আসার কোনো মানে হয় না। মহিষাদল, মহিষাদল রাজবাড়ি, আর সেই গলি দিয়ে আমরা ঢুকলাম। ওদিকে গেলে নন্দকুমার, আমরা এই গলি দিয়ে ঢুকলাম। একটুখানি যেতে হবে পাড়া দুটো রাস্তা দিয়ে। মহিষাদল ছোট্ট টাউন না, বেশ ভালোই টাউন, জমজমাট।
আর আম গাছের তলা দাঁড়িয়ে আছি, এই যে মহিষাদল রাজবাড়ি রয়েছে।
গর্গ পরিবার মহিষাদলের শাসক হয়ে ওঠে যখন পূর্ববর্তী শাসকদের বংশ উপাধ্যায় পরিবারের পুরুষ উত্তরাধিকারীর অভাবের কারণে শেষ হয়ে যায়। জানকী দেবী, যিনি তার স্বামী রাজা আনন্দলাল উপাধ্যায়ের মৃত্যুর পর এস্টেট শাসন করেছিলেন, তার নাতি মানে তার মেয়ের বড় ছেলে গুরুপ্রসাদ গর্গের কাছে লাগাম হস্তান্তর করেছিলেন। তার নাতি রামনাথ গর্গ নিঃসন্তান হওয়ায় লক্ষ্মণ প্রসাদ গর্গকে দত্তক নেন। বর্তমান প্রজন্ম লক্ষ্মণ প্রসাদ গর্গের বংশধর। ষষ্ঠদশ শতকে জনার্দন উপাধ্যায় তিনটি রাজপ্রাসাদ তৈরি করেছিলেন, যার মধ্যে প্রথমটি হল রঙ্গি বসান এবং দ্বিতীয়টি লালকুঠি এবং তৃতীয়টি হল ফুলবাগ। রঙ্গি বসান ও লালকুঠিতে পর্যটকদের প্রবেশের অনুমতি নেই, আর এই তৃতীয়টি অর্থাৎ ফুলবাগই হল মহিষাদল রাজবাড়ি।
এখানে ক্যাফেটার নাম রাজার হেলে। জনের টিকিট কুড়ি টাকা করে নিল। আর সকাল দশটা থেকে বিকেল সাড়ে পাঁচটা, ছটা, সাড়ে ছটা অবধি এন্ট্রি। আর গাড়ি রাখার জন্য কিছু পয়সা নিয়েছে। এখানে একটুখানি ক্যাফে গোছের আছে। আর ওই যে মহিষাদল রাজবাড়ি।
মহিষাদল রাজবাড়ি থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। মহিষাদলের ভেতরে কোনো রকম ছবি তোলা যায় না এবং জুতো খুলে কিন্তু ঢুকতে হয় ভেতরে। আর টিকিটের কথা তো বললামই, কুড়ি টাকা করে টিকিট। আর এখানে গাড়ি রাখার জন্য কত নিয়েছে? বাইক রাখার জন্য, বাইক রাখার জন্য জনপ্রতি পাঁচ টাকা। মহিষাদল রাজবাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি আমরা। আর আমার বাড়ি এখান থেকে একশো সাতাশ কিলোমিটার। যদিও আমরা খাঞ্চি বলে একটা জায়গায় ছোট্ট একটা দোকান আছে, আমাদের খুব ভালোবাসে, অনেকবার এখানে এলি সেখানেই খাওয়া দাওয়া করেছি। সেইখানে এখন আমরা
খাওয়া দাওয়া করবো, চলুন এগোই। নন্দকুমারের পর খাঞ্চি পেরিয়েই আমরা এই জায়গাটায় খাই। এই জায়গাটার নাম কামারদা, বড় কামারদা আশীর্বাদ হোটেল। এখানে খুব তৃপ্তি করে খাওয়া যায়, ভেতরটাও বেশ সুন্দর। এই যে, তা আমরা এখানে একটু খাওয়া দাওয়া করবো, দেখি কি খাবার আছে।
এখানে আছে ভাত, ডাল, মিক্স সবজি, শুক্তো, আলু ভাজা আর মাছ বলা হয়েছে। এই যে এসে গেছে মাছ। আমার জন্যে চারা মাছ আর ক্রিসদার জন্যে ভোলা মাছ।
এই যে ভোলা মাছ আর এই যে চারা মাছ।
এই যে চারা মাছ।
ওর থালির দাম একশো টাকা, আমার থালির দাম হচ্ছে নব্বই টাকা। খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফেরার পালা। আমরা কোলাঘাট হয়ে ডানকুনি হয়ে চন্দননগর চলে যাব, আর ওর বাড়ি কোন্নগর। যাই হোক, শ্রীরামপুরে আমরা এক জায়গায় চা দাওয়া চা খাবো। চা খাওয়ার পর ও কোন্নগর ব্যাক করবে, আমি চন্দননগর পৌঁছে যাব।